অনেকেই দেখি মেসেজ করে, আমার আমেল মঞ্জিলি একামা এক্সপায়ার, ভাই আমি কফাল হতে চাই, তাও আবার কি পুরাতন কফিলের কোনো অনুমতি ছাড়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। ডোমেস্টিক পেশা পরিবর্তন, অনেকে এসে বলে যে ভাই আমার একামা এক্সপায়ার। অনেকেই দেখি মেসেজ করে, আমার আমেল মঞ্জিলি একামা এক্সপায়ার, ভাই আমি কফাল হতে চাই, তাও আবার কি পুরাতন কফিলের কোনো অনুমতি ছাড়া। আসলে এই জিনিসটা অনেকেই বুঝে না যে ডোমেস্টিক পেশার ক্ষেত্রে পুরাতন কফিলের অনুমতি লাগে এক্সপায়ার হইল একামা। কেননা আপনার ডোমেস্টিক পেশাদের ক্ষেত্রে দুইভাবে কফালা হওয়া যায়, একটা হলো পেশা পরিবর্তন হয়ে কফাল হতে পারবেন, আবার আপনি ধরেন সেম পেশা অর্থাৎ আপনার সায়েখাস আছে সায়েখাসে কফল হতে পারবেন। কিন্তু তলবের ক্ষেত্রে দুইভাবে তলব দেওয়া হয়। একটা হলো যদি আপনি পেশা পরিবর্তন না করতে চান তাহলে যেই কফিলের আন্ডারে আছেন সেই কফিল তলব দিবে যার কাছে কফালা হবেন। এখানে আবার অনেক শর্ত থাকে, যেই কফিলের কাছে আপনি আসবেন তার কয়টা লোক আছে, সে কি চাকরি করে, তার কত টাকা বেতন, অনেক শর্ত আছে। আবার যদি আপনি পেশা পরিবর্তন করতে চান তাহলে সেম কফিলের কাছেও যদি আপনি পেশা পরিবর্তন হয়ে করতে চান তাহলে কফলার টাকা লাগবে। কফলার মাধ্যমেই আপনি পেশা পরিবর্তন করতে পারবেন, কফলার টাকা ঢুকাইতে হবে এবং পেশা পরিবর্তনের টাকাও ঢুকাইতে হবে। আবার যদি অন্য কফিলের কাছে যেতে চান তাহলে অন্য কফিল আপনার কফলার তলব দিবে, আপনি বই করবেন এবং আপনার পুরাতন কফিল তলব করবে। এটা একটা লম্বা প্রসেস, আর সেই কাজগুলো আপনি নিজে নিশ্চয়ই আপনি নিজে পারবেন না। তাহলে আর দেরি কিসের, মক্তব আল জাহরানিতে যোগাযোগ করুন। আপনি যে অঞ্চলে থাকুন না কেন আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি ডিটেলসগুলো দিয়ে দেন আমরা আপনার কাজগুলো সম্পন্ন করে দিতে পারবো। প্রিয় ভাইয়ারা, এই কাজগুলো আমরা খুব স্বল্প সময়ের ভিতরে করে থাকি, এক থেকে দুই দিন, বা আপনি যদি সব কিছু ঠিক থাকে তিন দিনের মাথায় আমরা কমপ্লিট করে দিব, দুই থেকে তিন দিন, ঠিক আছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।